অনেকদিন পর ইউটিউবে আসলাম। এবার প্রতি গাছে মুকুল না আসলেও কিছু কিছু গাছে বেশ ভালোই মুকুল এসছে। তো ভোরবেলাতে প্রচুর বৃষ্টি হয়েছে। 1998 সালের পরে অনেক দিন ধরে এই গাছগুলো কিন্তু দেখতে পাওয়া যায়নি। আর এর যেটা আশ্চর্য জিনিস সেটা হলো এই যে সুন্দর সুন্দর যে গোলাপি, হালকা গোলাপি কালারের ফলগুলো। তবে এই মিষ্টি ফলগুলো খেলে কোন জানি না কতটা লাভ বা কতটা ক্ষতি আছে। আর সব থেকে বেশি এবার এনজয় হবে এই আমের সঙ্গে। আর এর হলুদ কালারের ফুল সবাইকে একবারে মুগ্ধ করে। Hello friends, welcome to my YouTube channel. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। অনেকদিন পর ইউটিউবে আসলাম, অনেকদিন পর দেখা তোমাদের সাথে একটু আলাপ আলোচনা ছিল, আর সেগুলো মানে মনের ভিতরে ধরে রাখতে পারছিলাম না অনেক দিন থেকেই। সো ফাইনালি ভিডিওর মাধ্যমে আমি প্রকাশ করার চেষ্টা করব ছোটোবেলার কিছু স্মৃতিগুলো, যে স্মৃতিগুলো অনেক গভীরভাবে জড়িয়ে আছে আমাদের জীবনে। প্রায় 90-এর দশকে যারা ছিল তারাই সেই জিনিসগুলো ভালোভাবে বুঝতে পারবে। আর ছোটোবেলার স্মৃতিগুলো আশা করি তোমাদেরকে যারা আমার ভিডিও দেখছো তারা হয়তো নতুন যারা আছো, মানে যারা নিউ কামিং, তারা হয়তো বুঝতে পারবে কি পারবে জানি না। তবে যারা আমাদের সমসাময়িক ছিল বা আমাদের সময় বা আমাদের আগের যারা ছিল তারা অবশ্যই ভিডিওটির মূল্য অবশ্যই বুঝতে পারবে। সো চলো তাহলে কি কি দেখতে পাই আমরা। এবার প্রতি গাছে মুকুল না আসলেও কিছু কিছু গাছে বেশ ভালোই মুকুল এসছে। তবে আম কতটা টিকে সেটার ওপর এখন লক্ষ্য রাখতে হবে এবং যারা আম ব্যবসায়িক তাদেরকে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে। আর রাত্রে বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে, ভোরবেলাতে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরেও কিন্তু রাস্তাঘাটগুলো দেখো যে বালি মাটি ফেলার জন্য কিন্তু কাদা হয়নি। এইদিকে দেখো যে আমি রাস্তার ধারে আস্তে আস্তে আমি একটা জিনিস দেখতে পেলাম, যেটা ছোটোবেলার স্মৃতিগুলো বেশ সজাগ করে। আর এই গাছগুলো তোমরা অবশ্যই দেখেছো, বাড়ির আশেপাশে আনাচে কানাচে তোমরা দেখেই হবে। সো এই গাছগুলো কিন্তু 1998 সালের বন্যার আগে এগুলো আমাদের দিকে প্রচুর পরিমাণে ছিল। বাগান গেলেই এই ফুলগুলো নিয়ে, এই গাছের ডগাগুলো নিয়ে, এই গাছের পাতাগুলো নিয়ে বেশ খেলতাম এবং খেলেছেও অনেক কেউ। এই পাতাগুলো বেশ নরম প্রকৃতির, আর এই পাতাগুলো দিয়ে অনেক রকমের জিনিসও তৈরি করে খেলতাম ছোটোবেলায়। আর এটা অনেক স্মৃতি, দেখো তোমাদের দিকে আছে কিনা সেটা কমেন্টে জানাও। কিন্তু 1998 সালের পরে ইদানিং 2 3 4 5 বছর পরে কিন্তু গাছগুলো আমাদের এইদিকে দেখা যাচ্ছে। কিন্তু 1998 সালের পরে অনেক দিন ধরে এই গাছগুলো কিন্তু দেখতে পাওয়া যায়নি। সো তোমরা দেখে নাও ভালোভাবে এই গাছগুলো তোমাদের দিকে আছে কিনা, অবশ্যই কমেন্টে জানাও। আর এই গাছগুলোর সাথে কিন্তু অনেক স্মৃতি কিন্তু দেখো, সাদা সাদা হালকা গোলাপি কালারের ফুল, সুরযুক্ত ফুল, চারটা সুরযুক্ত ফুল কিন্তু তোমরা দেখতে পাবে গাছগুলোতে। এবং পাতাগুলো বেশ বড় বড়। এই গাছগুলোর সাথে অনেক স্মৃতি কিন্তু জড়িয়ে আছে আমাদের। যারা গ্রামে বাস করে এই গাছগুলো অবশ্যই দেখে হবে। এই গাছগুলো কিন্তু অনেকটা, এই গাছগুলো কিন্তু মানুষের হাতে ছুঁয়ে নিলে এগুলো কিন্তু অসুবিধা করে না, অনেক নরম প্রকৃতির। এগুলো ছোটোবেলায় কিন্তু এই গাছগুলো যখন বর্ষাকালে একটু বড় হতো, আম যখন পাকা পাকির সময়, সেই সময় কিন্তু এই গাছগুলো কেটে কিন্তু বাজারে যেগুলো আমের গদি, মানে আম যারা কেনা বেচা করে তাদেরকে দিয়ে দিলে পারে কিছু টাকা ছেলেরা পেত এবং তাতে অনেক খুশি থাকতো। এগুলো বোঝাই বোঝাই করে সাইকেলে বা মাথায় করে নিয়ে গিয়ে গদিতে দেওয়া হতো। আর এর যেটা আশ্চর্য জিনিস সেটা হলো এই যে সুন্দর সুন্দর যে গোলাপি, হালকা গোলাপি কালারের ফলগুলো, এগুলো তোমরা নিশ্চয়ই ছোটোবেলায় দেখেছো, যারা আগের তারাই, আর যারা নতুন জেনারেশন আছে তারা হয়তো বুঝতে পারবে না এদের মূল্য কতটুকু। আমার হাতেও আছে বেশ কিছু। আর এগুলো খাওয়া যায়, এগুলো অনেক মিষ্টি এবং সুস্বাদুও বটে, খুব সুন্দর এগুলো, এই ফলগুলো অনেক সুস্বাদু। সো তোমরা দেখে নাও ফলটা আরেকবার, খুব সুন্দর। তোমাদের বাড়ির আশেপাশে অবশ্যই দেখে হবে। এগুলো কিন্তু বাচ্চারা কিন্তু প্রচুর খেত, ছোটোবেলায় এটাই খেত। তখন তো মানে ভালো দামি দামি ফল কেনার পয়সা ছিল না, সো এগুলোই খেয়ে তাদের মনের স্বাদ পূরণ করতো এবং তাদের মনের আকাঙ্ক্ষা পূরণ করতো। আমি এই ফলগুলো খেয়ে দেখাতাম, কিন্তু আমি রোজা আছি, সো আমি খেতে পারছি না এখন। তবে এই মিষ্টি ফলগুলো খেলে কোন জানি না কতটা লাভ বা কতটা ক্ষতি আছে বা কী আছে এই ফলের মধ্যে। তবে এই ফলগুলো কিন্তু বেশ সুস্বাদু আর অনেক মিষ্টি, আর খেতে বেশ ভালো লাগে, বেশ সুস্বাদু। আর এগুলো জঙ্গলেই পাওয়া যায়, জঙ্গলের রাস্তার আশেপাশে, এটা রাস্তার আশেপাশে পরিষ্কার জায়গাতেই ছিল, এখানে ছিল, ওই পারে অনেকগুলো আছে। সো ওগুলো আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে যে কত পরিমাণে এই ফলগুলো হয়ে আছে। এগুলো যারা এই ফলগুলোর সাথে যারা এনজয় করেছো ছোটোবেলায় তারা অবশ্যই কমেন্টে জানাও, এবং কে কোথা থেকে দেখছো সেই জিনিসটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাও। রাস্তার ধার থেকেই নিচ্ছি, দেখে নাও ফলগুলো, দেখো অনেক গাছে কিন্তু অনেক ধরে আছে, দেখো মনে হচ্ছে ফল খুব সুন্দর, চেরি ফলের মতো ঝুলে ঝুলে আছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর ফলগুলোর কালার কিন্তু একবারে হালকা গোলাপি, হালকা গোলাপি কালারের রয়েছে ফলগুলো। তোমরা দেখো, দেখতে পাবে অনেক আছে, অনেক পরিমাণে আছে, রাস্তার ধারে তো অনেক পরিমাণে আছে দেখো। আর সব থেকে বেশি এবার এনজয় হবে এই আমের সঙ্গে। আমের দেখো গুটিগুলো, হালকা গুটিগুলো চলে এসছে। আর দেখো প্রচুর পরিমাণে মুকুলও এসছে গাছগুলোতে। যারা মালদার বাইরে আছো তারা অবশ্যই কমেন্টে জানাও, মালদার মধ্যে থাকার পরেও যাদের এলাকাতে আম নেই তারা অবশ্যই কমেন্টে জানাও, এবং আম খেতে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। এটা আমার চোখে পড়লো। আর এর হলুদ কালার ফুল সবাইকে একবারে মুগ্ধ করে। এর পাতাগুলো দিয়ে হালকা শীষ দিয়ে বাঁশি বাজানো যায়। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল, হলুদ কালারের ফুল, এবং একবারে খুব সুন্দর ক্যাকটাস জাতীয়। আর এদের বীজগুলো নিয়ে আমরা প্রচুর খেলতাম। এদের ফলগুলো এখন এই যে হয়ে গেছে, আস্তে আস্তে ফলগুলো আসছে। এই ফলের বীজগুলো নিয়ে আমরা অনেক খেলেছি ছোটোবেলায়। ফলগুলো খুব কষ্ট করে লাঠি দিয়ে সুন্দর করে কালেক্ট করে সেগুলো নিয়ে খেলতাম। এটা একটা ছোটোবেলাকার স্মৃতি, খুব সুন্দর। এগুলো প্রচুর পরিমাণে হয়, বিশেষ করে ডোবা জাতীয় এলাকাতে হয়। ডোবাগুলো থেকে যখন জল শুকিয়ে যায় তখনই কিন্তু এই গাছগুলো দেখতে পাওয়া যায়। আর দেখো এর ফলগুলো কিন্তু আসতে শুরু করেছে, দেখো খুব সুন্দর ফুল। সো ফ্রেন্ডস, হালকা হালকা বৃষ্টিতে ভিজে ভিজে তোমাদেরকে বেশ কিছু ছোটোবেলাকার স্মৃতি তুলে ধরলাম। জানি না কেমন হলো, তবে যতটুকু দেওয়ার চেষ্টা করলাম। তোমরা দেখো, এনজয় করো, ভালো থেকো, সুস্থ থাকো। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। যতক্ষণ না নতুন ভিডিও আসে ততক্ষণের জন্য বাই।